আঞ্চলিক সংস্থা বা রিজিওনাল অর্গানাইজেশন সার্ক দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা সংস্থা, যার পূর্ণরূপ হল South Asian Association for Religion Regional Cooperation, যেটি প্রতিষ্ঠিত হয় আটই ডিসেম্বর উনিশশো পঁচাশি সালে। উদ্যোক্তা ছিলেন বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান। পটভূমি হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সদ্য স্বাধীন তৃতীয় বিশ্বযুদ্ধের রাষ্ট্রগুলো নিজেদের মধ্যে সম্পর্ক উন্নয়নের বিভিন্ন আঞ্চলিক সংস্থা তৈরি হয়েছিল। এর প্রেক্ষিতে দক্ষিণ এশিয়ার ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ এর পররাষ্ট্রমন্ত্রীরা কয়েক দফা মিলিত হয়। কলম্বোতে ও কাঠমান্ডুতে উনিশশো একাশি সালে, ইসলামাবাদে উনিশশো বিরাশি সালে এবং ঢাকায় উনিশশো তিরাশি সালে পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকের পর সার্ক গঠনের সিদ্ধান্ত চূড়ান্ত হয়। পর্যবেক্ষক দেশ হচ্ছে নয়টি, তার মধ্যে চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, মিয়ানমার, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, ইরান, মরিশাস এবং ইউরোপীয় ইউনিয়ন। সদর দপ্তর কাঠমান্ডু, নেপাল। ভবন নির্মাণ করে উনিশশো সাতাশি সালে। সদস্য সংখ্যা হচ্ছে আটটি, তার মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, নেপাল, ভুটান এবং আফগানিস্তান। সর্বশেষ সদস্য হচ্ছে আফগানিস্তান দুই হাজার সাত সালে। প্রথম মহাসচিব ছিলেন আবুল আহসান বাংলাদেশের। বর্তমান মহাসচিব গোলাম সরওয়ার বাংলাদেশি, পনেরোতম তৃতীয় বাংলাদেশি হিসেবে। সার্ক ইউনিভার্সিটি হচ্ছে নয়াদিল্লিতে দুই হাজার সাত সালে প্রতিষ্ঠিত। সার্কের ভাষা হচ্ছে দশটি। আলোচিত হয় না দ্বিপাক্ষিক সমস্যা। সার্কের সহযোগিতা ক্ষেত্র আছে তেরোটি। প্রস্তাব পাশ হয় হচ্ছে একশো পার্সেন্ট হা ভোটে, অর্থাৎ সবাই হা ভোট দিলে সেটি সেই প্রস্তাবটি পাশ হয়। সম্মেলন প্রথম সম্মেলন হয় ঢাকায় উনিশশো পঁচাশি সালে। সর্বশেষ কাঠমান্ডু, নেপাল, আঠারোতম ছাব্বিশ থেকে সাতাশে নভেম্বর দুই হাজার চোদ্দো সালে। সভাপতি ছিলেন সুশীল কৈরালা। সর্বশেষ বাংলাদেশ সম্মেলন বাংলাদেশের সম্মেলন হয় তিনবার, পঁচাশি সালে, তিরানব্বই সালে এবং দুই হাজার পাঁচ সালে। সভাপতি প্রথম সভাপতি হচ্ছে বাংলাদেশ, বর্তমান সভাপতি নেপাল। সাপটা হচ্ছে সাপটা এর পূর্ণরূপ হচ্ছে সার্ক প্রিফারেন্সিয়াল ট্রেডিং অ্যারেঞ্জমেন্ট, যেটি চুক্তিটি স্বাক্ষরিত হয় উনিশশো তিরানব্বই সালে এবং কার্যকর হয় পঁচানব্বই সালে। এটি একটি বাণিজ্যিক চুক্তি। SAFTA, S A F T A, SAFTA হচ্ছে South Asian Free Trade Area, যেটি চুক্তিটি স্বাক্ষরিত হয় ছয় জানুয়ারি দুই হাজার চার সালে এবং কার্যকর হয় এক জানুয়ারি দুই হাজার ছয় সালে। আঞ্চলিক কয়েকটি আঞ্চলিক কেন্দ্র, তার মধ্যে অন্যতম হচ্ছে কৃষি বিষয়ক কেন্দ্র, যেটি ঢাকা বাংলাদেশে অবস্থিত। আবহাওয়া কেন্দ্র বা আবহাওয়া গবেষণা কেন্দ্র ঢাকা বাংলাদেশে অবস্থিত। দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র হচ্ছে গুজরাট ভারতে অবস্থিত। মানব উন্নয়ন কেন্দ্র ইসলামাবাদ পাকিস্তানে অবস্থিত। বন গবেষণা কেন্দ্র ভুটানে, সংস্কৃতি কেন্দ্র হচ্ছে শ্রীলঙ্কায় এবং সার্ক খাদ্য নিরাপত্তা ব্যাংক অবস্থিত কাঠমান্ডুতে। সার্কভুক্ত দেশসমূহের মধ্যে আফগানিস্তানের জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি, দুই দশমিক আট তিন পার্সেন্ট। গড় আয়ু হচ্ছে ছেষট্টি দশমিক দুই নয় বছর। বাংলাদেশের হচ্ছে আয়তনে চতুর্থতম এবং জনসংখ্যায় তৃতীয় বৃহত্তম। বাংলাদেশের বৃদ্ধির হার হচ্ছে এক দশমিক জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক দুই দুই পার্সেন্ট আর গড় আয়ু হচ্ছে চুয়াত্তর দশমিক নয় তিন। ভারত হচ্ছে সার্কভুক্ত দেশসমূহের মধ্যে সব বৃহৎ দেশ এবং জনসংখ্যায় বৃহৎ দেশ। আর মালদ্বীপ হচ্ছে জনসংখ্যায় ক্ষুদ্রতম এবং আয়তনে ক্ষুদ্রতম দেশ। নেপাল বৃদ্ধির হার অর্থাৎ জনসংখ্যা বৃদ্ধির হারের মধ্যে সবচেয়ে কম, শূন্য দশমিক এক পাঁচ পার্সেন্ট। শ্রীলঙ্কার গড় আয়ু হচ্ছে সাতাত্তর দশমিক ছয় সাত পার্সেন্ট।